So hello everyone, welcome to S D child life, আরেকবার তোমাদেরকে স্বাগতম। সো গাইস, আজকে আমাদের এখানে একটা খেলা ছিল। সো সেটা আমরা তো সেইভাবে ইউটিউবার খেলার বিষয় নিয়ে ইউটিউবের চ্যানেলে ভিডিও বানাই না, সেই জন্য আপনাদের দেখাইনি। জাস্ট আপনাদের একটা লাস্ট টাইমের ফাইনাল প্লান্টিক শ্যুটটা আপনাদের দেখাচ্ছি। আপনারা মনোযোগ সহকারে লাস্ট লাস্ট প্লান্টিক শ্যুটটা দেখো। এইটাই কিন্তু ফাইনাল ম্যাচের সমাপ্তি হবে এই এই প্লান্টিকের মাধ্যমে। সো গাইস, একটু স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, খুবই ভালো লাগবে ফাইনাল খেলার যে খেলাটা। আপনারা দেখুন, দুই দলই কিন্তু ভালো ভালো টিম আছে। আপনাদের আমি সেইভাবে খেলাটা দেখাতে পারিনি, কারণ আমি তো খেলা বলেছি না একবার যে খেলা দিয়ে ভিডিও বানাই না আমরা, সেজন্য ব্লগ ভিডিও বানাই। তো লাস্ট টাইমে প্লান্টিক ভিডিওটা আপনাদের জন্য করলাম।
ওরে সেভ দিতেন না প্রায়
যারা খেলা প্রেমিক আছো তারা দেখতে পারো।
মনি গোলরক্ষক দিকে
এদিকে মণি গোলকিপার আছে, মণি আর প্লেয়ারটাকে চিনি না, দেখতে থাকো।
সেভ দিলে আমার কাছে রাখতে হবে না, আমার ওরম মনে হয়। দা ঠান্ডা হোক। গোল!
মণি ভাই কিন্তু অনেক মাঠে সেভ করে থাকে, এখানে কি পারবে দেখার বিষয় সেটাই। না, সেভ করতে পারলো না, লাইন বরাবরও পড়লো না, সেজন্য সেভটা হলো না।
তুমি গোলকিপার যাও।
এই প্লেয়ারটার নাম যদি কেউ জেনে থাকো কমেন্টে জানিয়ে দিও। এদিকে
আমিও শটে
এই সেভ করে একটু জিজ্ঞাসা, save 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 save.
Save!
শটের জন্য প্রস্তুত গোলরক্ষক আছে আমিন।
না, সেভ।